বন্ধুগণ, গত পর্বে জানিয়েছিলাম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তৈরির ইতিহাস এবং এটা সম্পন্ন হবার প্রক্রিয়া। আজকের ভিডিওতে জানাবো এই মহাকাশ স্টেশনের নভোচারীরা তথা গবেষকরা কিভাবে বসবাস করে এবং কি খাবার ও পানীয় গ্রহণ করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমাদের মাথার প্রায় সাড়ে তিনশো কিলোমিটার উপরে প্রতি ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছে, অর্থাৎ প্রতি চব্বিশ ঘন্টায় পনেরো থেকে ষোলো বার এটি পৃথিবীকে আবর্তন করে। এর মানে দাঁড়ায় নভোচারীরা প্রতিদিন পনেরো থেকে ষোলো বার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখেন, কিন্তু তারা দৈনন্দিন কাজের জন্য নিজেদের দিনকে চব্বিশ ঘন্টায়ই ভাগ করে নেন। রুটিন অনুযায়ী চব্বিশ ঘন্টায় ঘুম থেকে উঠে প্রাতকর্ম ও সকালের নাস্তা এবং প্রাত্যহিক সমাবেশ করতে হয়। এরপর তাদের শারীরিক ব্যায়াম করতে হয়। দুর্বল মহাকর্ষ ক্ষেত্রে আমাদের পেশির সঠিক কার্যক্রমের জন্য এর বিকল্প নেই। কিছুক্ষণ শরীরচর্চা করার পর, অর্থাৎ বিভিন্ন গবেষণার অগ্রগতি লক্ষ্য করা, স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণ ইত্যাদি কাজ করতে হয়। মাঝে এক ঘন্টার জন্য দুপুরের খাবারের বিরতি। সন্ধ্যা সাড়ে সাতটা থেকে চলে ঘুমপূর্ব কার্যক্রম, যার মধ্যে রয়েছে রাতের খাবার এবং দিনের কার্যক্রম নিয়ে সান্ধ্য সমাবেশ। রাত সাড়ে দশটার মধ্যেই ঘুমানোর নিয়ম। নভোচারীদের খাবার সরবরাহ করা হয় পৃথিবী থেকে বায়ু নিরোধক প্লাস্টিক ব্যাগে। ধাতব কৌটা বা এ জাতীয় কোনো কিছুর ব্যবহার করা হয় না, কারণ ধাতব পদার্থের ওজন বেশি এবং পরিবহন অত্যন্ত ব্যয়বহুল। মাইক্রোগ্রাভিটি বা প্রায় শূন্য অভিকর্ষ বল মহাকাশচারীদের স্বাদ এবং ঘ্রাণেন্দ্রিয়ের উপর প্রভাব বিস্তার করে। তাই পৃথিবী থেকে তাদের জন্য খাবার পাঠানোর সময় স্বাভাবিকের চেয়ে অধিক মশলা যোগ করা হয়। সাধারণত পৃথিবীর মতোই কাঁটা চামচ আর ছুরি দিয়ে স্পেস স্টেশনে খাবার গ্রহণ করা হয়। তবে লক্ষ্য রাখা হয় যেন কোনো খাদ্যকণা ভাসতে ভাসতে কোনো সংবেদনশীল যন্ত্রের ক্ষতি করে না বসে। কাঁটা চামচ আর চাকু ধাতব ট্রের সাথে চুম্বক দিয়ে আটকানো থাকে, যেন সেগুলো ভাসমান না হয়ে যায়। খাবার গরম করার জন্য সেখানে রয়েছে দুটি মাইক্রোওয়েভ ওভেন। এর সাথে একটি রেফ্রিজারেটর যোগ করা হয়েছে দুই হাজার আট সালে। বিভিন্ন ধরনের পানীয় প্লাস্টিকের ব্যাগে ডিহাইড্রেটেড অর্থাৎ পানিবিহীন অবস্থায় পাঠানো হয় এবং নভোচারীরা পানি মিশিয়ে পান করে থাকেন। অত্যাবশ্যকীয়ভাবেই মানুষের অন্যান্য প্রাকৃতিক প্রয়োজন রয়েছে এবং সেসব প্রয়োজন পূরণ করার উপযুক্ত ব্যবস্থা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছে। তবে সে ব্যবস্থা পৃথিবীর চেয়ে একটু আলাদা। ত্যাগকৃত বর্জ্যকে নির্ধারিত জায়গায় জমা রাখার জন্য শক্তিশালী শোষক যন্ত্র রয়েছে, যা আমাদের পরিচিত ভ্যাকুয়াম ক্লিনারের মতোই কাজ করে। কঠিন বর্জ্য পৃথিবীতে ফেরত পাঠানো হয়, কিন্তু তরল বর্জ্যকে প্রক্রিয়াজাত করে সেখানে ব্যবহারযোগ্য পানি আলাদা করা হয়, কেননা মহাকাশে পানির যথাযুক্ত কোনো উৎস নেই। একেবারে শুরুর দিকে অর্থাৎ সত্তরের দশকে স্কাইল্যাবে গোসল করার ব্যবস্থা ছিল। তখন নভোচারীরা মাসে একবার গোসল করতেন। পরবর্তীতে আশির দশকে উন্নত গবেষণা সরঞ্জামাদি পরিবহনকে বাধাহীন করতে এবং আরও কিছু কৌশলগত সমস্যা বিবেচনায় মহাকাশ কেন্দ্রে গোসলের প্রথা বাদ দেওয়া হয়। বর্তমানে বিশেষভাবে প্রস্তুতকৃত আর্দ্র কাপড় এবং টিস্যু দিয়েই সেই কৃত্রিম উপগ্রহে অবস্থানরতদের প্রত্যাহিক কাজ সমাধা করতে হয়। সেখানে ব্যবহারের জন্য বিশেষ ধরনের শ্যাম্পু রয়েছে, যা ধুয়ে ফেলার প্রয়োজন পড়ে না। এমনকি যে টুথপেস্ট সেখানে ব্যবহার করা হয় তাও খাবারযোগ্য।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যে জরুরি সরবরাহ গিয়ে পৌঁছেছে তার মধ্যে জাপানি হুইস্কিও আছে। যে ছয়জন মহাকাশচারী স্টেশনে আছেন তারা হয়তো এই হুইস্কি পেয়ে তা পান করতে চাইতে পারেন, কিন্তু এই সান্তুরি হুইস্কি পাঠানো হয়েছে আসলে বৈজ্ঞানিক গবেষণার উদ্দেশ্যে। সান্তুরি হুইস্কি উৎপাদন করে যে জাপানি কোম্পানি, তারা দেখতে চায় এক বছর মহাকাশে হুইস্কি রাখা হলে এর সাথে কোনো পরিবর্তন আসে কিনা। এই স্টেশনে ছয়জন করে মহাকাশ যাত্রী বসবাস করতে পারে, কিন্তু শুধু মহাকাশে থাকার জন্য মহাকাশ স্টেশন তৈরি হয়নি, ওখান থেকে গবেষণা চালানো হয়। তাই গবেষণাগার, যন্ত্রপাতি ইত্যাদিতে ঠাসা থাকে পুরো মহাকাশ স্টেশনটা। পুরো জিনিসটা আসলে একটা ফুটবল মাঠের সমানই বড় গবেষণাগার। উনিশশো আটানব্বই সালে সংস্থাপন শুরু হবার পর থেকেই অব্যাহতভাবে স্পেস স্টেশনে মানুষের অবস্থান ও গবেষণা চলছে। মহাকাশ জয়ের স্বপ্ন নিয়ে মানুষ প্রতিকূল পরিবেশের সাথে অবিরাম সংগ্রাম করে মানুষ এগিয়ে চলছে। মহাকাশ কেন্দ্রে যারা যান, যদিও তাদের মহাকাশ যাত্রী বলা হয়েছে, কিন্তু তাই বলে তারা কেউই সাধারণ যাত্রী নন, তারা প্রত্যেকেই মহাকাশ বিজ্ঞানী। আমাদের পরবর্তী ভিডিওতে জানাবো মহাকাশে কী ধরনের গবেষণা হয়ে থাকে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলকে এগিয়ে নিতে সাহায্য করুন।